যা ছিল আড়ালে পরিচয়, বুঝিনি কখন তা হয়ে গেল পরিণয়। শুধু বুঝেছি এই হৃদয়ে যে ছোঁয়া লেগেছে তা জ্বালাময়।
তুমি কি মিমিক্রি করতে পারো? মানে গানের গলা?
না, ওভাবে পারি না, ওভাবে পারি না।
চেষ্টা করবা? ধরো কয়েকজন শিল্পীর নাম বললে তুমি তাদের মতো করে পারবা?
না, একদমই না। আমি একদমই, হ্যাঁ হ্যাঁ, আমি এই বিষয়ে খুবই খারাপ।
আচ্ছা ছেড়ে দিই তাহলে না। আচ্ছা ধরো হাসান ভাইয়ের একটা গান আনিকার মতো করে গেয়ে যদি শোনাতে চা, মানে ধরো হাসান ভাইয়ের একটা গান, আর্কের একটা গান আনিকা আনিকার মতো করে গাইছে।
হ্যাঁ, আমি গেয়েছিলাম এবং এটা বেশ পপুলার হয়েছে কিছুদিন আগে।
আমি শুনেছি, এই জন্য হাসান ভাইয়ের কথাটা বললাম, আমার ভালো লেগেছে আমার কাছে।
হ্যাঁ, যা ছিল আড়ালে পরিচয়, বুঝিনি কখন তা হয়ে গেল পরিণয়। শুধু বুঝেছি এই হৃদয়ে যে ছোঁয়া লেগেছে তা জ্বালাময়। তুমি আমার সুরে সুরে আছো জুড়ে, স্বপ্ন কথ কল্পনায়, দিগন্তের একই ঠিকানা, যেখানে সীমানা, তুমি আমি তেমনি এক হয়ে মিশে যাই।
ওয়াও, কি সুইট।
দুই লাইন গেয়ে শোনালাম।
মানে হাসান ভাই গাইলে একরকম, ঠিক একই গান আর একজন মানুষ একটু সুইট করে গাইছে একেবারে অন্যরকম।
হ্যাঁ, আমার কিন্তু খুব পছন্দ আর্কের গান, খুব।
ভীষণ পছন্দ, ভীষণ beautiful,
ওনাদের composition, chordings and everything amazing, lyrics খুব ভালো লাগে।
বিউটিফুল।